যশোর ইপিজেডের পাশেই আরাজি বাহিরঘাট স্কুলের যাতায়াতের একমাত্র রাস্তাটির বেহাল দশা, চরম ভোগান্তিতে শিক্ষার্থীরা। অভয়নগর থেকে জাকির হোসেন হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। যশোর ইপিজেডের দক্ষিণ পাশে আরাজি বাহিরঘাট সরকারি প্রাথমিক বিদ্যালয়, যে স্কুলে শতাধিক কোমলমতি শিক্ষার্থীরা পড়াশোনা করে, তাদের চলাচলের জন্য একমাত্র রাস্তাটি একেবারে চলাচলের অনুপযোগী হয়ে গেছে। সরজমিনে দেখা যায়, স্কুলে প্রবেশ পথের একমাত্র রাস্তা কাদা পানিতে মিশে একাকার হয়ে আছে, দেখার জন্য কেউই নেই। অভিভাবকহীন ওই রাস্তা দিয়ে বিদ্যালয় চলাকালীন সময়ে শিক্ষক ছাত্রছাত্রী অবাধে চলাচল করতে থাকে। আবার শিক্ষা ডিপার্টমেন্ট থেকে অফিসারগণ আসলেও ওই রাস্তা দিয়ে স্কুলের শিক্ষার্থী, শিক্ষক ও জনসাধারণ চলাচল করেন গভীর রাত পর্যন্ত। তবে এতটাই নাজুক পরিস্থিতি সরজমিনে না গেলে বোঝাই যায় না এই অবস্থার পরিস্থিতি কত খারাপ। সংশ্লিষ্ট ইউপি সদস্য জসিমউদ্দিন খোকন বলেন, পরিষদের থেকে যতটুকু বরাদ্দ পান ওয়ার্ডের গুরুত্বপূর্ণ সমস্যা চিহ্নিত করে কাজ করেন। এছাড়াও প্রেমবাগ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মফিজ উদ্দিন বলেন, তার ইউনিয়নে যে রাস্তাগুলো সমস্যা রয়েছে সেদিকে নজর আছে, বরাদ্দ আসলে পর্যায়ক্রমে চলাচলের অনুপযোগী রাস্তাগুলো অগ্রাধিকার ভিত্তিতে কাজ করা হবে। Sheikh Ali Akbar, Gangchil T V news desk.